بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
اقتربت الساعة وانشق القمر.
কেয়ামত আসন্ন, চন্দ্র বিদীর্ণ হয়েছে।
وإن يروا آية يعرضوا ويقولوا سحر مستمر.
তারা যদি কোনো নিদর্শন দেখে তবে মুখ ফিরিয়ে নেয় এবং বলে, এটা তো চিরাগত জাদু।
وكذبوا واتبعوا أهواءهم وكل أمر مستقر.
তারা মিথ্যারোপ করছে এবং নিজেদের খেয়াল খুশির অনুসরণ করছে। প্রত্যেক কাজ যথাসময়ে স্থিরীকৃত হয়।
ولقد جاءهم من الأنباء ما فيه مزدجر.
তাদের কাছে এমন সংবাদ এসে গেছে যাতে সাবধান বাণী রয়েছে।
حكمة بالغة فما تغني النذر.
এটা পরিপূর্ণ জ্ঞান, তবে সতর্ককারীগণ তাদের কোনো উপকারে আসে না।
فتول عنهم يوم يدعو الداع إلى شيء نكر.
অতএব আপনি তাদের থেকে মুখ ফিরিয়ে নিন যেদিন আহ্বানকারী আহ্বান করবে এক অপ্রিয় পরিণামের দিকে।
خش عن أبصارهم يخرجون من الأجداث كأنهم جراد منتشر.
তারা তখন অবনমিত নেত্রে কবর থেকে বের হবে বিক্ষিপ্ত পঙ্গপাল সদৃশ।
مهطعين إلى الداع يقول الكافرون هذا يوم عسر.
তারা আহ্বানকারীর দিকে দৌড়াতে থাকবে। কাফিররা বলবে, এটা কঠিন দিন।
كذبت قبلهم قوم نوح فكذبوا عبدنا وقالوا مجنون وازدجر.
তাদের পূর্বে নূহের সম্প্রদায় মিথ্যারোপ করেছিল। তারা মিথ্যারোপ করেছিল আমার বান্দা নূহের প্রতি এবং বলেছিল, এ তো উন্মাদ। তারা তাকে হুমকি প্রদর্শন করেছিল।
فدعا ربه أني مغلوب فانتصر.
অতঃপর সে তার পালনকর্তাকে ডেকে বলল, আমি অক্ষম, অতএব তুমি প্রতিবিধান করো।
ففتحنا أبواب السماء بماء منهمر.
তখন আমি খুলে দিলাম আকাশের দ্বার প্রবল বারিবর্ষণের মাধ্যমে
وفجرنا الأرض عيونا فالتقى الماء على أمر قد قدر.
এবং ভূমি থেকে প্রবাহিত করলাম প্রস্রবণ, অতঃপর সব পানি মিলিত হল এক পরিকল্পিত কাজে।
وحملناه على ذات ألواح ودسر.
আমি নূহকে আরোহণ করালাম এক কাষ্ঠ ও পেরেক নির্মিত জলযানে,
تجري بأعيننا جزاء لمن كان كفر.
যা চলত আমার দৃষ্টির সামনে। এটা তার পক্ষ থেকে প্রতিশোধ ছিল যাকে প্রত্যাখ্যান করা হয়েছিল।
ولقد تركناها آية فهل من مدكر.
আমি একে এক নিদর্শন রূপে রেখে দিয়েছি, অতএব কোন চিন্তাশীল আছে কি?
فكيف كان عذابي ونذر.
কেমন কঠোর ছিল আমার শাস্তি ও সতর্কবাণী।
ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر.
আমি কোরআনকে সহজ করে দিয়েছি বোঝার জন্য, অতএব কোন চিন্তাশীল আছে কি?
كذبت عاد فكيف كان عذابي ونذر.
আদ সম্প্রদায় মিথ্যারোপ করেছিল, অতঃপর কেমন কঠোর হয়েছিল আমার শাস্তি ও সতর্কবাণী।
إنا أرسلنا عليهم ريحا صرصرا في يوم نحس مستمر.
আমি তাদের উপর প্রেরণ করেছিলাম ঝঞ্ঝা বায়ু এক চিরাচরিত অশুভ দিনে।
تنزع الناس كأنهم أعجاز نخل منقعر.
তা মানুষকে উৎখাত করছিল যেন তারা উৎপাটিত খরজুর বৃক্ষের কাণ্ড।
فكيف كان عذابي ونذر.
অতঃপর কেমন কঠোর ছিল আমার শাস্তি ও সতর্ক বাণী।
ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر.
আমি কোরআনকে বোঝার জন্য সহজ করে দিয়েছি, অতএব কোন চিন্তাশীল আছে কি?
كذبت ثمود بالنذر.
সামুদ সম্প্রদায় সতর্ককারীদের প্রতি মিথ্যারোপ করেছিল।
فقالوا أبشرا منا واحدا نتبعه إنا إذا لفي ضلال وسعر.
তারা বলেছিল, আমরা কি আমাদেরই একজনের অনুসরণ করব? তবে তো আমরা বিপদগামী ও বিকারগ্রস্ত রূপে গণ্য হব।
أألقي الذكر عليه من بيننا بل هو كذاب أشر.
আমাদের মধ্যে কি তারই প্রতি উপদেশ নাজিল করা হয়েছে? বরং সে একজন মিথ্যাবাদী, দাম্ভিক।
سيعلمون غدا من الكذاب الأشر.
এখন আগামী কল্যই তারা জানতে পারবে কে মিথ্যাবাদী, দাম্ভিক।
إنا مرسل الناقة فتنة لهم فارتقبهم واصطبر.
আমি তাদের পরীক্ষার জন্য এক উষ্ট্রী প্রেরণ করব, অতএব তাদের প্রতি লক্ষ্য রাখো এবং সবর করো।
ونبئهم أن الماء قسمة بينهم كل شرب محتضر.
এবং তাদেরকে জানিয়ে দাও যে তাদের মধ্যে পানির পালা নির্ধারিত হয়েছে এবং পালাক্রমে উপস্থিত হতে হবে।
فنادوا صاحبهم فتعاطى فعقر.
অতঃপর তারা তাদের সঙ্গীকে ডাকল, সে তাকে ধরল এবং বধ করল।
فكيف كان عذابي ونذر.
অতঃপর কেমন কঠোর ছিল আমার শাস্তি ও সতর্ক বাণী।
إنا أرسلنا عليهم صيحة واحدة فكانوا كهشيم المحتضر.
আমি তাদের প্রতি একটি মাত্র নিনাদ প্রেরণ করেছিলাম, এতেই তারা হয়ে গেল শুষ্ক শাখা পল্লব নির্মিত দলিত খোঁয়াড়ের ন্যায়।
ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر.
আমি কোরআনকে বোঝার জন্য সহজ করে দিয়েছি, অতএব কোন চিন্তাশীল আছে কি?
كذبت قوم لوط بالنذر.
লূত সম্প্রদায় সতর্ককারীদের প্রতি মিথ্যা আরোপ করেছিল।
إنا أرسلنا عليهم حاصبا إلا آل لوط نجيناهم بسحر.
আমি তাদের প্রতি প্রেরণ করেছিলাম প্রস্তর বর্ষণকারী প্রচণ্ড ঘূর্ণি বায়ু, কিন্তু লূত পরিবারের উপর নয়। আমি তাদেরকে রাতের শেষ প্রহরে উদ্ধার করেছিলাম
نعمة من عندنا كذلك نجزي من شكر.
আমার পক্ষ থেকে অনুগ্রহ স্বরূপ। যারা কৃতজ্ঞতা স্বীকার করে আমি তাদেরকে এভাবেই পুরস্কৃত করে থাকি।
ولقد أنذرهم بطشتنا فتماروا بالنذر.
লূত তাদেরকে আমার প্রচণ্ড পাকড়াও সম্পর্কে সতর্ক করেছিল, অতঃপর তারা সতর্কবাণী সম্পর্কে বাকবিতণ্ডা করেছিল।
ولقد راودوه عن ضيفه فطمسنا أعينهم فذوقوا عذابي ونذر.
তারা লূত আলাইহিসসালামের কাছে তার মেহমানদেরকে দাবি করেছিল। তখন আমি তাদের চক্ষু লোপ করে দিলাম, অতএব আস্বাদন করো আমার শাস্তি ও সতর্কবাণী।
ولقد صبحهم بكرة عذاب مستقر.
তাদেরকে প্রত্যুষে নির্ধারিত শাস্তি আঘাত হেনেছিল।
فذوقوا عذابي ونذر.
অতএব আমার শাস্তি ও সতর্কবাণী আস্বাদন করো।
ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر.
আমি কোরআনকে বুঝবার জন্য সহজ করে দিয়েছি, অতএব কোন চিন্তাশীল আছে কি?
ولقد جاء آل فرعون النذر.
ফিরাউন সম্প্রদায়ের কাছেও সতর্ককারীগণ আগমন করেছিল।
كذبوا بآياتنا كلها فأخذناهم أخذ عزيز مقتدر.
তারা আমার সকল নিদর্শনের প্রতি মিথ্যা আরোপ করেছিল, অতঃপর আমি পরাভূতকারী পরাক্রমশালীর ন্যায় তাদেরকে পাকড়াও করলাম।
أكفاركم خير من أولئكم أم لكم براءة في الزبر؟
তোমাদের মধ্যকার কাফিররা কি তাদের চাইতে শ্রেষ্ঠ, না তোমাদের মুক্তির সনদপত্র রয়েছে কিতাবসমূহে?
أم يقولون نحن جميع منتصر.
না তারা বলে যে আমরা এক অপরাজেয় দল?
سيهزم الجمع ويولون الدبر.
এ দল তো সত্বরই পরাজিত হবে এবং পৃষ্ঠ প্রদর্শন করবে।
بل الساعة موعدهم والساعة أدهى وأمر.
বরং কেয়ামত তাদের প্রতিশ্রুত সময় এবং কেয়ামত ঘোরতর বিপদ ও তীব্রতর।
إن المجرمين في ضلال وسعر.
নিশ্চয়ই অপরাধীরা পথভ্রষ্ট ও বিকারগ্রস্ত।
يوم يسحبون في النار على وجوههم ذوقوا مس سقر.
যেদিন তাদেরকে মুখ ছেঁচড়িয়ে টেনে নেওয়া হবে জাহান্নামে, বলা হবে অগ্নির খাদ্য আস্বাদন করো।
إنا كل شيء خلقناه بقدر.
আমি প্রত্যেক বস্তুকে পরিমিত রূপে সৃষ্টি করেছি।
وما أمرنا إلا واحدة كلمح بالبصر.
আমার কাজ তো এক মুহূর্তে চোখের পলকের মতো।
ولقد أهلكنا أشياعكم فهل من مدكر.
আমি তোমাদের সমমনা লোকদেরকে ধ্বংস করেছি, অতএব কোন চিন্তাশীল আছে কি?
وكل شيء فعلوه في الزبر.
তারা যা কিছু করেছে সবই আমল নামায় লিপিবদ্ধ আছে।
وكل صغير وكبير مستطر.
ছোট ও বড় সবই লিপিবদ্ধ।
إن المتقين في جنات ونهر.
আল্লাহ ভীরুরা থাকবে জান্নাতে ও নির্ঝরিণীতে,
في مقعد صدق عند مليك مقتدر.
যোগ্য আসনে সর্বাধিপতি সম্রাটের সান্নিধ্যে।